আসসালামু আলাইকুম, ফ্রেন্ড জোনে আপনাদেরকে স্বাগত।
মানসম্মত ও রুচিসম্পন্ন বাচ্চাদের এবং মহিলাদের জন্য আকর্ষণীয় জুতা এবং ব্যাগ কালেকশন নিয়ে আসলো ফ্রেন্ডস জোন। এটি কেরানীগঞ্জের আবদুল্লাপুরে। জুতা নির্বাচনে আরাম, স্থায়িত্ব এবং স্টাইল, এই তিনটি সমন্বয়ে ভালো মানের চামড়া, ক্যানভাস এবং টেকসই ম্যাটেরিয়াল, সঠিক ফিটিং ধরন অনুযায়ী ক্যাজুয়াল বা ফর্মাল জুতা বেছে নিতে ডিসক্রিপশনের নম্বরে যোগাযোগ করুন।
আমাদের শপটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুর মনোয়ারা প্লাজার সোনালী ব্যাংকের নিচে। বাসায় বসে যদি কেউ অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করতে চান, তো আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা আমাদের ফেসবুক পেজ আছে, পেজে নক করবেন।